কই সাদ্দাতের পাত্তাও পাওয়া যায় না। এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, হে জ্ঞানী সম্পন্ন আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ রে বাজান? কোন সম্পদের পিছনে পড়ছ? কোন সম্মানের পিছনে পড়ছ? বাজান, কিছুদিন আগে বাংলাদেশের যমুনা গ্রুপের মালিক বাজান, বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য ধনীর ভিতরে একজন, যখন নাকি করোনা ভাইরাসে আক্রান্ত, শ্বাস টানতে ছাড়তে যখন পারে না, ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কলম কাগজ নিয়ে আসো, আমার সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব। কই আর শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই, আস্তে লাশ হইয়া সোজা হইয়া পইরা রইল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দলের পিছনে পড়ছো, কোন নেতা নেত্রীর পিছনে পড়ছো? বাজান রে, কিছুদিন আগে এক বড় ধনী ব্যাংকার মারা গেল। বাজান, মারা যাওয়ার পরে ওর লাশ নিয়ে গাড়ির গ্যারেজের ভিতরে ফালাইয়া রাখলো। দুই ছেলে বাপের জানাজা নামাজ না পড়াইয়া দাফন কাফন না কইরা বাজান ওরা বাপের সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়া শুরু করলো, কার চেয়ে কে বেশি নেবে। ওদিকে বাপের লাশ ফুইলে উঠে পয়সা যাওয়ার শুরু করলো, লাশ দাফন কাফনের ব্যবস্থার কোনো খবর নাই। এলাকার মানুষ চাঁদা ধইরা তারপর দাফন কাফনের ব্যবস্থা করলো। এ দুনিয়াদার পাগল, যারা হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়াতে চিন্তাও করো না, সরকারি ক্ষমতায় থাকাকালীন সময় তার সঙ্গে দলের সঙ্গে জড়াইয়া চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন সম্পদ গুছিয়া কার জন্য রাইখা যাও। ওই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই আল্লাহর বান্দারা পর্দালে মা বোনেরা, বাজান দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। বাজান কেউ কোনোদিন শান্তি পায় না।
কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়াটা হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এখানে কেউ যদি শান্তি চাও কোনোদিন পায় নাই, কোনোদিন পাবে না। বাজান এই ঠান্ডা এই গরম, এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা শোনে না, রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রর কোনো শেষ নাই। এরকম করতে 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 একদিন হঠাৎ দেখবা তোমার বাড়ির দরজায় আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যাবে। এ দুনিয়াদার পাগল, যারা নাকি আমার মাওলার হুকুম নবীর তরিকা অনুযায়ী না চলবা, আর আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, আমার মালিক বলবে, আরে ওকে আমি এত নেয়ামত দুনিয়া দান করলাম, আমার হুকুম অনুযায়ী চলতে বলছিলাম, আমার হুকুম মানে নাই, আরে ওকে জাহান্নাম না দেখাইয়া মৌত করিও না। নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের দরজাগুলা টাস টাস কইরা খুইলা গেছে, জাহান্নামের আগুনগুলা ধাউ ধাউ কইরা জ্বলতেছে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলো গোড়াইয়া গোড়াইয়া নাফরমানের দিকে তাকাইয়া আছে। এই অবস্থা দেখে নাফরমানের রুহ তো তার বের হইতে চাবে না। ওদিকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, শরীরের ভিতরে কালো কালো লম্বা লম্বা কতগুলা পশম, নীল রঙের মতো দিঘির মতো দুইটা চক্ষু, প্রত্যেক কালো পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ আল্লাহ। এই অবস্থা দেখে নাফরমানের রূহ তো আর বের হইতে চাবে না। 360টা মকামের ভিতরে পালাপালি করবে। আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, ওরে খবিস, আরে আজকে স্বাধীনতা পাইয়া মাওলার হুকুম মানো নাই, আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্যে। এই কথা বইলা যখন রুহটাকে খাপ কইরা ধরবে, ধইরা যখন টান মারবে, বাজান কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়া চইলা যাবে। এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, রুহু তমসে উড় গই, মুর্দা কি হালত ক্যা হুই।
বাজান এখন তাকায়া তাকায়া দেখো, ছোট বাচ্চাটা কান্দে আর বাপের বুকের ভিতরে ধারাস ধারাস কইরা পড়ে আর ডাক দিয়ে বলে, আব্বা ওঠো, আব্বা ওঠো। বাজান বাপে তো আর ছেলের ডাকে সাড়া দেয় না, স্ত্রী ডাকে স্ত্রী ডাকেও সাড়া দেয় না। এখন তাকাইয়া দেখো, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখলো, মাথার ভিতরে বান্ধিল, পায়ের ভিতরে বান্ধিল, মাজার ভিতরে বান্ধিয়া প্যাকেট করিয়া ফালাইয়া রাখলো। এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, কই তোমার দল, কই তোমার দলের নেতা নেত্রী, কই তোমার টাকা, কই তোমার সম্মান, কই তোমার সম্পদ, কই? এখন তার কেউ তোমার আপন নাই। এখন মনকে বোঝো রে মন, এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। এখন তাকাইয়া দেখার মনকে বুঝাও, মাথার বান্ধে বোঝা গেল ওরে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্ধে বোঝা গেল ওরে মন, আর কোনো দিন মাজা উঠে বসার শক্তি নাই। পায়ের বান্ধে বোঝা গেল ওরে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। বাজার এখন দুনিয়ার অবস্থান তাকাইয়া দেখো, তোমাকে কবরে রাইখা যার যার বাড়িতে বাতি জ্বালাবে। এখন নাফরমান ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান তাকাইয়া দেখে দুনিয়ার ভিতরে দল ছাড়া কিছু বুঝি নাই, টাকা সম্পদ ছাড়া কিছু বুঝি নাই, নেতা নেত্রী ছাড়া কিছু বুঝি নাই। এখন আমার ডানেও দেখি মাটি, বামেও দেখি মাটি, নিচেও দেখি মাটি, উপরেও চাপা মাটি, এখন দিক বিদিক না পাই আমার আল্লাহকে ডাকবে, আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক বড় নাফরমান, দুনিয়াতে স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, পরীক্ষার হলের ভিতরে যা মনে করে তা করছো, আরে আমার হুকুম ঠিক মতো মানো নাই, আমার রসুলের তরিকা অনুযায়ী চলো নাই। এখন হুকুম হয়ে গেছে, ও তুই যত আমাকে ডাকবি একবার আর ডাকের সাড়া দিব না। ও কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত নিয়ে অন্য পাজরে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এরপরেও যদি না বোঝো, মাঝে মধ্যে কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজান, এই আপনাদের কুড়িগ্রামে ওই যে ঘুঘু মুন্সি কয়ে ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। বাজান আল্লাহু আকবার, দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহু আকবার রাস্তা দিয়ে হাঁটতো, এমনভাবে আমার মাওলার জেকের করত, মনে হয় যেন ঘুঘু বলতে বলতে যায়। দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বাজান ওই যে দ্বিতীয়বার কবর দিল নদীর পাশে, নদীর ভাঙ্গরে যখন কবর ভাঙ্গা গেল, 32 বছর পরে কাপনের কাপন সহ লাশ বের হইয়া আসলো। বাজান এখন উঠাই আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে দাফন করছে। বাজান আমি কয়েক মাস পূর্বেও সেই কবর জিয়ারত করছিলাম। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, যত ঘটনা কবরে কাপনের কাপড় সহ আমার মালিক দেখায়, নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হইয়া পইরা যায়, কত নাফরমানের জিহ্বাটা টাইনা নাভিস্থল পর্যন্ত ঝুলাইয়া রাখছে। যত দুর্ঘটনা মাঝে মধ্যে কবরে দেখা যায়, বাজান হারাম কর, সুদ কর, ঘুষ কর, আল্লাহু আকবার, বেনমাজি, মিথ্যাবাজ, বেপর্দায় চলই না সারা কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ওই হাদিস সবসময় মনে রাখো। বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের ভিতরে ফেলাইছিল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানিতে ঢুক গেইলা বারবার ওই আগুনের দিকে প্রসাব করে, ওই পানি আগুনের কাছেও যায় না, আর ওই পানি দ্বারা আগুন নেববেও না। এরকম বারবার করার মাধ্যমে জিজ্ঞাসা করে, ব্যাঙ এরকম তুমি কেন করো? তোমার পানিতে আগুন পর্যন্ত যায়ও না, আগুন নেববেও না, এরকম কেন করো? তখন ব্যাঙ বলছিল, আমি ভালো কইরা জানি আমার পানি আগুন পর্যন্ত যায়ও না, আগুন নেববেও না, এরকম আমি কেন করি? আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছে। আর কাকলাইশ রক্ত চোষা বারবার আগুনের দিকে ফু দেয়, কেন? তোমার ফু তো আগুনের কাছেও যায় না, এ দ্বারা জ্বলবেও না। বলে নমরুদ এবং তার দলেরা দেখুক, আমি নমরুদের পক্ষে। এই জন্য এক বাড়িতে মারতে পারলে 100 নেকি আমল নামায় জমা হয়। বাজান কি পারবো তা জানি না, কিয়ামতের ময়দানে যেন উঠে বলতে পারি, মালিক আমি তোমার পক্ষে ছিলাম, আমি তোমার পক্ষে ছিলাম। এইটা বলার জন্য কে কে রাজি আছেন? আল্লাহু আকবার, হাত উঠান, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ কয়ে হাত নামান। মালিক আমাদের সবাই ওয়াদাকে আপনি কবুল করে না, আমাদের সবাইকে আপনার পক্ষের লোক হিসেবে কবুল করে। এ আল্লাহর বান্দারা, কিয়ামতের ময়দানে আজকে দুনিয়ার মধ্যে আমরা যে সূর্য দেখতেছি, এই সূর্য দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে। এই সূর্য যখন গরমের দিনে দুপুরের সময় এই ঠান্ডা জমিনে তাপ দেয়, ওই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে এই সূর্য এক হাত বা সোয়া হাত আমার মাওলা উব্বুর করিয়া সাইরা দেবে। আমার মালিক বলো, ও সূর্য, তোর ভিতরে যত তাপ আছে সাইরা দাও। আরে নাফরমান বুঝো আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, আল্লাহ, পানি নাই, গাছ নাই, ভাগুই নাও কোনো জায়গা নাই। যদি আল্লাহর পক্ষের লোক হইতে পারো, ওই মুহূর্তে মালিক বলবে, আমার পক্ষের লোকেরা আয়, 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 তোদেরকে আমি আমার স্পেশাল আরশের নিচে ছায়া দান করব। তাদের মাথায় আল্লাহর ফজল করমে সূর্যের তাপ লাগবে না। ও মুসাফির বান্দ গাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে কর, দুই চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের।
তাদের কবরকে দয়াময় করে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ, আপনি আমাদের ইন্তেকাল করে নেন, আপনি ইন্তেকাল করে নেন, আমাদের সবাই তৌফিক দান করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।